তোমার চাহনিতে তৃষ্ণা দেখে আমি আসমান ছেড়ে এসেছি, হিম জলে তোমায় ভেজাবো বলে বৃষ্টি হয়ে এসেছি। তোমার চাহনিতে তৃষ্ণা দেখে আমি আসমান ছেড়ে এসেছি, হিম জলে তোমায় ভেজাবো বলে বৃষ্টি হয়ে এসেছি। মরুভূমিতে খুঁজে শেষে নদীতে এসে পেয়েছি, ভেজাতে এসে তোমায় আমি ভেজাই খুঁজে পেয়েছি। তোমার ওই জলে ভেজা শরীর তবু কেন তৃষ্ণার্ত চাহনি? সত্যি করে বলো তুমি কি কি করনি? তোমার ওই জলে ভেজা শরীর তবু কেন তৃষ্ণার্ত চাহনি? সত্যি করে বলো তুমি কি কি করনি? তবে তোমাকে দেখেই শান্ত আমি, জানি না সত্য নাকি ভ্রান্ত আমি। তবে তোমাকে দেখেই শান্ত আমি, জানি না সত্য নাকি ভ্রান্ত আমি। বোকাহিম হতে আমি যে কেন নেমে এসেছি, তুমি তো গলেই আছো বেশ, শুধু ঝরে গিয়েছি আমি। ভেজাইনি কবু জলে, শুধু জ্বলে গিয়েছি আমি। তোমার ওই জলে ভেজা শরীর আর শুকনোটা দৃষ্টি, আমার এই ভেঙে যাওয়া স্বপ্ন আর দুঃখটা মিষ্টি।